আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য kasha এবং তামার মধ্যে যে কালেকশনগুলো রয়েছে A to Z আপনারা কিন্তু পাইকারি দামে সমতা ট্রেডার্স থেকে নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য মিন্টু ভাই আছেন। তার পূর্বে সবসময় কিন্তু সমতা ট্রেডার্স অনেক শহীদ ভাই থাকেন আমাদের সাথে। শহীদ ভাইকে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর একটা হাড়ি নিয়ে দাঁড়ায় আছেন ভাই।
জি ভাই, সুন্দর একটা হাড়ি আছে।
হ্যাঁ,
এটাতে সাইজ অনেক বিভিন্ন রকমের সাইজ পাবেন, যত বড় চান তত বড় পাবেন। এগুলা কালার ডিসকালার হবে না, আর এগুলা তো পাকাইলে স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
আচ্ছা আচ্ছা
বিস্তারিত আমি মিন্টু জানা দিতে আপনারা।
আচ্ছা, বিস্তারিত দেখানোর জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি হচ্ছে মিন্টু ভাইয়ের কাছে। তো দেখেন দর্শক, এখানে কিন্তু অনেক কিছু আছে। দেখেন আমি যা যা দেখাচ্ছি সবগুলো এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি আছে কাসার আপনাদের এখানে?
ভাই আজকে নিয়ে এসে আপনার kasha, যেটা আনকমন সবকিছু। আমাদের kasha ভাতের পাতিল থেকে শুরু করে প্লেট থেকে শুরু করে সবকিছু পাবেন অরিজিনাল।
মানে বল বাটি সব কিছু আছে, জগ গ্লাস মগ সবকিছু।
হ্যাঁ, মানে যেগুলো আপনার যে সবকিছু দেওয়া আছে। এখানে আমাদের শুরু হবে, প্রথমে আমি দেখাচ্ছি
এখন প্রথমেই যেটা আমরা দেখবো সেটা হচ্ছে কি আমরা অরিজিনাল কাসাটা কিভাবে চিনবো, একটু কিভাবে নাকি বাড়ি দিয়ে দেখা একটু।
এই যে অরিজিনাল কাসাটা চিনবেন এই যে এইভাবে, যেটা আপনার অরিজিনাল গুজরাটি ইন্ডিয়ানটা। এই যে এটা যদি আপনার হাত দিয়ে না থামান এটা কিন্তু থামবে না, এটা এক।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ ভাইব্রেট হবে।
আর দ্বিতীয়ত আপনি যে বাড়ি দেবেন, যত বাড়ি দেবেন পুরো একবার আগে যে আমরা স্কুল আগে বেল্টে, এই যে
আচ্ছা আরেকটা বাড়ি দিয়ে মাউথের এখানে নেন দেখি, সুন্দর করে দেখাই। হ্যাঁ খুবই চমৎকার, এইভাবে দেখে নিবেন, ঠিক আছে?
দেখছেন পুরোটা। আর এই যে আছে
আচ্ছা আচ্ছা, এটা কি আবার?
এটাও kasha, এটা ডিজাইন, হ্যাঁ মানে ডিজাইন ছাড়া আর কি, অরিজিনাল kasha।
এটাও kasha। ওরে আচ্ছা, ডিজাইন শো আছে, ডিজাইন ছাড়াও আছে।
হ্যাঁ, যেটা চাই এখানে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের পানে বাটা আছে, ছোট থেকে বড় সব সাইজ পাবেন আমার কাছে।
সব সাইজ।
ভাতের পাতিল আছে 1 কেজি থেকে 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, 5 কেজি পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোতে কিন্তু শুধু ভাত না রহিম ভাই, এগুলো ডিস্কো পাতিল বলা হয়, যেগুলো আপনি ভাত, মাংস, পোলাও, ভুনি খিচুড়ি, দম বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, তারপরে গরুর কালা ভুনে, চুই ঝাল, এভরিথিং।
মাল্টিপারপাস, দম বিরিয়ানি, কাচ্চি, ও সেই জিনিস।
এগুলো ফুড গ্রেড মাল। এগুলো খাইলে বর্তমানে ভাই আমরা সচেতন নাগরিক, এখন কেউ নন স্টিক, অ্যালুমিনিয়াম, সিলভারে খায় না, এগুলো ক্ষতিকর।
রাইট রাইট, আচ্ছা
এগুলো গ্রেডিং মাল, এগুলো দেখা যায় খাইলে স্বাস্থ্য ভালো থাকবে এবং রান্না করার পর ডাইনিং এ সার্ভ করবেন, যেগুলো খাবারটা 2 ঘন্টা গরম থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার গ্যাসের চুলায়, ইন্ডাকশন চুলায়, রান্নার চুলায় পাকাবেন, কখনো কালি আসবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি যে কোনো মাঝে ওয়াশ করতে পারবেন। আর এটা আপনি আমার কাছ থেকে প্রুফ করবেন হচ্ছে, এই যে আমার হাতে চাকুটা দেখছেন ভাই, এরকম চাকুটা দিয়ে ঘষা দিয়ে নেবেন, যেগুলো অরিজিনাল গ্রেডিং kasha, যেগুলো আপনি 100 বছর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলা কাটলো মাঝখান থেকে কাঁসাই বের হবে।
হ্যাঁ, এটার পরিষ্কার নিয়মটা হচ্ছে কি, আপনার পলিশ পাওয়া যায় পিতলের এক, দ্বিতীয়ত লেবুর পানি, তেঁতুলের পানি দিলে এগুলো গ্লেজটা আরো বাড়বে, শাইনিং বাড়বে, আরো বাড়বে, গ্লেজ বাড়বে সম্পূর্ণ এগুলো।
আরো বাড়বে। আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের ভাতের পাতিল আছে, তরকারি পাতিল সব পাবেন।
হুম হুম হুম,
এখানে আপনার 2 লিটার 2.5 লিটার পানির জগও আছে, মানে 1 লিটার থেকে শুরু করে 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার, 2.5 লিটার পর্যন্ত আছে।
পানির জগ, হুম হুম,
এটাও আমাদের কেজি হিসাব রহিম ভাই।
কেজি হিসেবে।
হ্যাঁ, এগুলো কেজি হিসাব দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আমরা প্লেটের সাইজগুলো দেখাই।
আচ্ছা, আমরা যেগুলো দেখাবো এছাড়াও যদি আপনাদের কাছে কোনো ছবি থাকে পাঠিয়ে দিবেন, সেটাও কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ছবিটাকে সব দেওয়া যাবে, একবার প্রচুর আইটেম।
কাসার কিন্তু অনেক আইটেম, সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না।
না না, হ্যাঁ এই দেখেন, দেখছেন, এই যে মাউথের সামনে নিয়ে দিচ্ছে।
ওকে,
এগুলো অরিজিনাল হাইব্রিড kasha, যেটা অরিজিনাল গুজরাটে, এটা কোনো আপনার কোনো মিক্স থাকবে না, যেটা আপনি চাকুতে ঘষে নেবেন, লোহার চাকুতে আমার কাছ থেকে। এগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি 100 বছরের। যেগুলো ফুড গ্রেড।
100 বছর।
এই প্লেটের সাইজ আছে 14 ইঞ্চি থেকে শুরু হবে, 14 হবে, 13 হবে, 11 হবে, 12 হবে, 9 হবে।
এটা ডিজাইন ডিজাইন প্লেট না?
ডিজাইন আছে, ডিজাইন ছাড়া আছে। অ্যাভারেজে আমরা কেজি দিচ্ছি। এখানে দেখা যায় আশেপাশে বিভিন্ন দোকানে রহিম ভাই 2500 2800 দিচ্ছে, 3000 টাকা দিচ্ছে।
হুম হুম।
আমরা দিচ্ছি এখন 2450 টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মানে ডেলিভারি চার্জটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি। এখন যদি মনে করেন আমি 5 কেজি কাসার জিনিস নিলাম, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ free?
হ্যাঁ, আর সেক্ষেত্রে আপনি 5 কেজি 10 কেজি 100 কেজি নেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি, 2450 টাকা।
Delivery charge free. আচ্ছা, কেজি হচ্ছে।
আপনার কিন্তু শর্ত আছে রহিম ভাই, এগুলো হচ্ছে সীমিত সময়ের জন্য আমরা ডিসকাউন্ট গুলোকে দিচ্ছি। আর শর্ত হচ্ছে আপনার কিছু টাকা বুকিং দিতে হবে, সারা বাংলাদেশে, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, সেটা 500 হোক 1000 হোক, আপনি যাই দেন স্ক্রিনশট দেবেন, আমাদের বিকাশ নগদ সব আছে, আমরা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তারপরে যে এরকম বাটি আছে দেখেন কত সুন্দর, অসাধারণ, দেখেন কত সুন্দর সুন্দর বাটি, পানদানি।
আর হ্যাঁ, এরকম বাটি আছে। আর এই যে পানি বাটি দেখছেন রহিম ভাই, আগের কালে দেখে যে মা দাদিরা খালাম্মার আমাদের পান খেত না মুরব্বীদের, এই যে এগুলো সেগুলো এখন আপডেট হয়ে আসছে নতুন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। পানের বাটা যেটা।
এটা 4টা বাটি আছে, এগুলো আছে, এগুলো সম্পূর্ণ ঘটি আছে, সব আছে, এভরিথিং পাবেন।
হুম হুম। তারপরে যে এই ধরনের ঘটি আছে দেখেন, আমি দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে যে এই ধরনের ঘটি আছে দর্শক দেখেন, বাচ্চাদের গ্লাস সেট আছে।
এই যে বাচ্চাদের গ্লাসও আছে, যেটা 300 ml থেকে শুরু করে 700 ml পর্যন্ত গ্লাস আমাদের।
হুম। এই যে বাচ্চাদের প্লেট আছে।
বাচ্চাদের এই যে প্লেট আছে, ডিজাইন আছে, প্লেন আছে, এখানে সম্পূর্ণ ডিজাইন।
হুম হুম হুম।
এগুলো অক্ষয় জিনিস, যাকে দেবেন আপনি সারা জীবন আপনার কথা মনে রাখবেন রহিম ভাই।
তো বিভিন্ন ধরনের গ্লাসের কালেকশন আছে।
বিভিন্ন ধরনের, হ্যাঁ সব।
তারপরে যে স্পুন গুলো আছে দেখেন।
এই যে চামিচ আছে বিভিন্ন সাইজের, এখানে খুন্তি আছে, অনেক সময় পিতলের খুন্তি অনেকে খুঁজে পায় না, এটা এক ঢালাই তৈরি, কোনো জয়েন, এটা কিন্তু লাড়তে সুবিধা।
হুম হুম। এই যে হুম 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 হুম।
এগুলো কেজি হিসেবে দিচ্ছি আমরা, ঠিক আছে, পিতলের।
আচ্ছা আচ্ছা। তারপরে যে সুপারি কাটা স্রোতা আছে দেখেন।
এই যে আমরা দিচ্ছি চামিচ আছে তরকারির, এখানে আপনার রাইস চামিচ আছে, এখানে ডাইলের থেকে শুরু করে সব চামিচ পাবেন আমার কাছে এক।
হুম। আচ্ছা আচ্ছা, খুন্তি চামিচ সবগুলো, স্রোতা গুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ সব, এই যে শরৎ আমি সব।
স্রোতা এগুলো কি আপনার কেজি হিসেবে না এই প্রাইস
এইটা ভাই, এইটা কেজি হিসেবে। এটা যে যে দেখছেন এই যে কি লেখা ইস্পাতের, আর পুরো বডির হচ্ছে পিতলের।
ইস্পাতে? দেখেন পিতলের
এটা আপনি যত কাটবেন তত ধার হবে। এটা 5টা সাইজ হয়।
ভার ভারবে, সুপারি কাটার।
হ্যাঁ, সুপারি কাটার, এটাও কেজি হিসেবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে যে সুন্দর একটা সেট আছে দেখেন।
এই যে এটা হচ্ছে বাচ্চার সেট। অনেকে দেখা যায় বিয়ে জন্মদিনে বাচ্চাদের গিফট দিতে চায়, ছোট বাচ্চাদের ফুড গ্রেড kasha নিতে চায়। অনেক আছে দেখা যায় স্টিলেরটা দিলে হয় না, এবং পিতলটা দিলে কি তার জন্য স্বাস্থ্যসম্মত।
হুম
বাচ্চা তো দেখা যায় লুজ লুজ যদি বিক্রি করে আমরা 3500 টাকা আসে।
রাইট।
এই পুরো বাচ্চার প্যাকেজটা দিচ্ছি আমরা অনলি 2500 টাকায়।
2500 টাকা প্যাকেজ।
হ্যাঁ, 2500 টাকা। একটা চামিচ থাকবে, একটা বাটি থাকবে, একটা 350 ml glass থাকবে, আর একটা প্লেট থাকবে আপনি 8 ইঞ্চি।
হুম। আচ্ছা। হুম ওকে, 2500 টাকা।
এই যেটা, এটা দিচ্ছি 2500 টাকা অনলি। আর এখানে অনেক সময় পিতলে হামার চায় না, সব সাইজের হামার আছে আমার কাছে এখানে।
হুম। সব সাইজের। আমরা একটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এটা দেখা যায় মা দাদারা যে বিভিন্ন মশলা করে, পাঞ্চ আছে, আপনি আদা রসুন পেস্ট করে পেস্ট করে করতে পারবেন, সব সাইজ পাবেন আমার কাছে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এই ধরনের তরকারি পাতিলগুলো যারা নিতে চাচ্ছেন, সব ধরনের পাতিলও আছে, ঢাকনা সহ ভাতের পাতিলও আছে।
এই যে প্রত্যেকটা ঢাকনা সহ, এটা ভাতের মারও গালতে পারবেন এবং দমে দিতে পারবেন। জি।
আচ্ছা আচ্ছা।
আর এই যে রহিম ভাই, আগের কালে দেখা যায় আপনি কয় যে পিতলের সিমাই মেশিন দেখছেন না, যেগুলো অরিজিনাল গোল্ড স্টার, এটা তিনটা ঢাইস আছে, আমি দেখাই দিলাম ভাই ঢাইসগুলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পিতলের সেমাই মেশিন। হুম।
অনেক সময় লুডুস পাস্তা সিমাই করার জন্য অনেকে এগুলো খুঁজে পায় না।
আচ্ছা, নুডলস, পাস্তা, সেমাই সব ধরনের কাজই হবে এটা দিয়ে।
এই যে চিকন মোটা মিডিয়াম সব সাইজ আছে।
মানে
আর আপনি বাসায় কাঠের সাথে দরজার সাথে বাজিয়ে যে কোনো জায়গায় এইভাবে দিবেন, খামিটা ঘুরাবেন, এখান থেকে বাইরে হবে, সেটা চিকন হবে।
হুম
এটা দুইটা সাইজ হয়, 9 নাম্বার এবং 10 নাম্বার।
হুম 10 নম্বর।
এইটাও আমরা কেজি হিসেবে দিচ্ছি এটা, ঠিক আছে। আর এখান দিচ্ছি আমরা রহিম ভাই এই যে তামার হাড়ি সেট, যেটা 14 পিসের, 7টা পাত্র 7টা ঢাকনা, টোটাল 14 পিস।
আচ্ছা, এই যে তামার হারিসে 14 পিস ঢাকনা সহ। ওকে,
যদি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করি আমরা 5000 5500 টাকা বিক্রি করি। এখন আমরা ডিসকাউন্ট অফারটা দিচ্ছি অনলি 4000 টাকায়, অনলি 4000।
4000 টাকা।
হ্যাঁ, অনলি 4000।
আচ্ছা আচ্ছা, তামার হারিসের 4000 টাকা, 14 পিস, 7টা হাড়ি 7টা ঢাকনা দিয়ে। ওকে, তারপর বল।
আর এখানে এই যে ঢাকনা মানে আপনার প্লেন আছে, এটা ডিজাইন হবে প্লেন হবে, 9 ইঞ্চি 11 ইঞ্চি সব হবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে 8 রিং এর, 8টা রিং এটা।
হ্যাঁ, 8 রিং এর, হ্যাঁ 8টা রিং, এটা দেখে নেবেন 8টা রিং।
একটু বাজান দেখি এটা কেমন বাজে ভাই।
এটা আমি দেখা দিচ্ছি আপনাকে।
আচ্ছা, একটু বাজায় দেখাই,
আমি এই যে
অনেকক্ষণ থাকবে শব্দটা দেখ।
ভাইব্রেট যেটা বলা হয় অরিজিনাল kasha, যখন যখন মিক্স থাকবে তখন বাড়ি দেওয়ার সাথে সাথে এটা বন্ধ হয়ে যাবে, ওটা কিন্তু অ্যালাউ হবে না।
আচ্ছা আচ্ছা, ব্রাইট। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ড্যাপ ড্যাপ করবে, ড্যাপ ড্যাপ এরকম করবে আর কি।
আর এটা আপনার নাই যে না ঢাপ করবে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে সুন্দর একটা ই দেখতেছি দেখেন,
এই যে রাইস বল আছে, যেটা তামার অরিজিনাল, এটা ভিআইপি তামা বলা ইন্ডিয়ানটা।
তামার
এটা আপনার লেবুর পানি তেঁতুলের মধ্যে ওয়াশ করবেন আর গ্লেজ হবে, এটা কিন্তু কখনো কালো হবে না, একটাই মেটাল ফুড গেট।
ইন্ডিয়ান একটাই।
এটা আমরা পিস দিচ্ছি, এটা হলো পিস হিসাব, এটা দিচ্ছি আমরা 1250 টাকায়, 1250।
হ্যাঁ হ্যাঁ, 1250।
হ্যাঁ, আর এখানে আছে যে বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে দেখছে রেস্টুরেন্টে বালতি দেয় না, পিতলের তামার বালতি, সাইডে সিজলিং দেওয়া খাবার সার্ভের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপর হুম, হ্যাঁ, বিভিন্ন ধরনের খাবার সার্ভ টার্ভ করার জন্য বা বিভিন্ন রেস্টুরেন্টে ইউজ করে দেখেন 1000 এগুলো পিস হিসেবে।
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা 1050 টাকায় পিস হিসেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্ভিং সেট।
হ্যাঁ, এগুলো তামার, এগুলো সিজলিং পাটি তামা বলা হয় এগুলো। হ্যাঁ, খাবারটা গরমও থাকে, 2 থেকে 3 ঘন্টা খাবারটা গরম থাকবে।
হুম হুম হুম,
এটা দিচ্ছি আমরা 1050 টাকা। আর এই যে বড়টা, এটা দিচ্ছি আমরা 1750।
1750।
এগুলো বিভিন্ন সাইজের আমার কাছে পাবেন, ছোট থেকে বড় সব সাইজ।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে তামার প্লেটও পাবেন, এই যে এগুলো তামার প্লেট, যেখানে 9 ইঞ্চি থেকে শুরু করে 14 ইঞ্চি পর্যন্ত হবে।
হুম, তামা।
আবার পিতলের যে ডিজাইন প্লেট হয়, পানে বাটা বলা হয় এটাকে, দেখা যায় এখানে পান সাজিয়ে বিভিন্ন জায়গায় সব কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, না সার্ভিং ট্রে হিসেবেও কাজ করতে পারেন, সমস্যা নেই। ওকে,
আর এখানে আছে বিভিন্ন সাইজের কড়াই, সিজলিং কড়াই, এই যে এটা হলো আমাদের দিচ্ছি 850 টাকা ষোলোটা।
করাই। আচ্ছা, হুম,
তারপরটা দিচ্ছি আমরা 950 টাকায়।
আচ্ছা আচ্ছা
এই যে সিজলিং লেয়ার ডাবল ভ্যাকুয়াম দেওয়া আছে এটা, ঠিক আছে। এটা সম্পূর্ণ চেন্নাই, যেগুলো অরিজিনাল গুলো।
আচ্ছা আচ্ছা, চেন্নাই
হ্যাঁ, এটা 100 বছর কিছু হবে না। আর এটা দিচ্ছি আমরা 1300 টাকায়।
1300 টাকা।
তারপর দিচ্ছি আমরা 1800 টাকায়।
হুম হুম, নিচের অংশটা দেখায় একটু, দেখেন কত হ্যামার পিটানো, হ্যামার পিটানো,
আর এটাও এই যে নিচের অংশটা পুরোটা দিয়ে দিলাম দুই চার। আর এটা রান্না করে ডাইনিং এ সার্ভ করবেন, এটা বডি গরম, হ্যান্ডেল গরম হবে না, দুই ধরনের কাজ করতে পারবেন।
দুই ধরনের কাজই করতে পারবেন। আচ্ছা, তো এটা হচ্ছে ধানের শীষ।
হ্যাঁ, ধানের শীষ দিচ্ছে এটা আমরা, এটা এটা দিচ্ছি আমরা 1050 টাকা।
আচ্ছা, এটা কত?
জানি শেষ।
1050 টাকা। আচ্ছা ঠিক আছে। তা জগ আছে, জগটা কত লিটারের?
জগটা হচ্ছে এটা 2.5 লিটার রহিম ভাই।
2.5 লিটার।
হ্যাঁ, এই যে 2.5 লিটার আছে, 2 লিটার আছে, 1.5 লিটার আছে, 1 লিটার আছে, সব সাইজের আমরা কেজি হিসেবে পিতল দিচ্ছি অনলি 2450 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, kasha, kasha যেগুলো অরিজিনাল kasha
kasha, অরিজিনাল kasha, হ্যাঁ গুজরাটি kasha বলা হয়,
2450 টাকা, সারা Bangladesh delivery charge free.
2450। আর এখানে যে অয়েন গ্লাস আছে পিতলের রহিম ভাই সম্পূর্ণ।
ওয়াইন গ্লাস, ওকে, এটাও আছে। অনেক ধরনের কালেকশনই কিন্তু আছে দর্শক দেখেন, ঘুটি আছে।
আবার এখানে অনেকে ঘটি আছে না, দেখা যায় আমরা চুন জর্দা খয়ের রাখি, এগুলো রাখা যাবে।
হুম হুম হুম
এবং পানিও খেলে ফুড গেট, এটা স্বাস্থ্যসম্মত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মোটু মগ আছে দেখেন, মানে এভাবে A to Z সবকিছু।
পাশি পেটে পানি খাবেন। এই যে মগ আছে, পুরো মগ আছে, এটা 500 ml সব পাবেন আমার কাছে, এভরিথিং পিতলের।
আচ্ছা ঠিক আছে, তো মিন্টু ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য। আমরা এগুলো অর্ডার করবো কিভাবে এবং যারা পাইকারি নিতে চায়, ব্যবসা করতে চায় তারা কি নিতে পারবে?
এই যে হ্যাঁ পারবে রহিম ভাই।
ওই প্রাইসটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আর হ্যাঁ,
তো যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন সমতা ট্রেডার্সের, শপ নং হচ্ছে 815, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, পোস্ট অফিস গেট, মেন গলিতে। তো দর্শক চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট এসে বা কাঁচা বাজারে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে আপনারা কিন্তু kasha তামার পাশাপাশি কিন্তু আপনারা বিভিন্ন ধরনের স্টিলের যে আইটেমগুলো রয়েছে এগুলো সবকিছু কিন্তু খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর আজকে যে প্রাইসটা বলেছি সেটা হচ্ছে সীমিত সময়ের জন্য, যা লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এবং বিভিন্ন ধরনের হানি প্যাটার্নের যে সেট আছে, যা যা লাগবে এরকম ধরনের সবকিছু কিন্তু নিতে পারে। তো অর্ডারের প্রসেসটা যদি মিন্টু ভাই একটু বলতেন আমাদেরকে ভালো হতো।
অর্ডার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জটা ফ্রি। আর কোনো মাল যদি চলে যায়, প্রথমে 500 1000 টাকা বিকাশ অথবা নগদে বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা
বাকি টাকা মাল পাবার বুঝে নেওয়ার পরে মাল বাকি টাকা পেমেন্ট করবে।
আচ্ছা ঠিক আছে, ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
কন্ডিশন সিস্টেম আর কি সারা বাংলাদেশে।
আমরা যেগুলো দেখিয়েছি তো দেখিয়েছি, এছাড়া যদি আপনাদের কাছে কোনো ছবি থাকে এগুলো পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু এখান থেকে দেখে শুনে আপনারা হোম ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো দর্শক আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।